যুক্তরাজ্যের হোম সেক্রেটারি Shabana Mahmood আজ দেশটির অভিবাসন ও আশ্রয় নীতি নিয়ে যুগান্তকারী পরিবর্তনের ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন, অবৈধ অভিবাসন বর্তমানে দেশের জন্য বিরক্তিকর এবং পুরো সিস্টেমটি ভেঙে পড়েছে। নতুন নীতিমালা অভিবাসন প্রক্রিয়াকে আরও কঠোর, ধীর এবং নিয়ন্ত্রিত করতে যাচ্ছে। দায়িত্ব গ্রহণের পর দেশটির অভিবাসন ও আশ্রয় নীতি নিয়ে ব্যাপক পরিবর্তনের ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানি বংশোদ্ভূত এই মুসলিম হোম সেক্রেটারি। সতেরো নভেম্বর পার্লামেন্টে Shabana Mahmood জানান, অ্যাসাইলাম সিস্টেম এখন মানুষের চোখে আউট অফ কন্ট্রোল, আর যদি এটা ঠিক না করা যায় আমরা ঘৃণার রাজনীতিকে আরও উস্কে দেব।
one hundred thousand people now live in asylum accommodation, and over half of refugees remain on benefits eight years after they have arrived. To the British public who foot the bill, the system feels out of control and unfair. It feels that way because it is. The pace and scale of change has destabilised communities. It is making our country a more divided place. There will never be a justification for the violence and racism of a minority. But if we fail to deal with this crisis, we will draw more people down a path that starts with anger and ends in hatred. I have no doubt about who we really are in this country. We are open,
তিনি একটি উদাহরণ তুলে ধরে বলেন, একজন আবেদনকারী মাসে আটশো পাউন্ড পাচ্ছেন পরিবারের কাছ থেকে, অথচ তার রয়েছে অডি গাড়ি, তারপরও সরকারের কাছ থেকে তিনি নিচ্ছেন free বাসস্থান সুবিধা।
I am the child of immigrants. My parents
শাবানার ভাষায়, এই ধরনের অবাস্তব পরিস্থিতি আর চলতে দেয়া যাবে না। এবার থেকে যাদের আয় বা সম্পদ আছে তাদেরকেই অ্যাসাইলাম সুবিধার একটি অংশ নিজেদেরকেই বহন করতে হবে।
in the creating country. I can see
এছাড়া হিউম্যান রাইটস অ্যাক্ট এর আর্টিকেল এইট, যা পারিবারিক জীবনের অধিকারের কথা বলে, সেটার অপব্যবহার রোধে তিনি তিনটি বড় পদক্ষেপের ঘোষণা করেছেন।
across the country and making them strange another. I don't want to that in my country. What with our
এর মধ্যে প্রথমটি হলো ডিপোর্টেশনের ক্ষেত্রে পাবলিক ইন্টারেস্ট টেস্ট আরও কঠোর করা।
it's not wing talk or fake news or
দুই, পরিবার বলতে শুধু ইমিডিয়েট ফ্যামিলিকে ধরা হবে এবং number তিন, Article এইটের ব্যবহার করে আবেদন করার সুযোগ সীমিত করা হবে।
got I know because I system inside out. It is broken system. People are about something
তিনি আরও বলেন, ইসিএইচআর থেকে যুক্তরাজ্য কখনোই বের হবে না, তবে অপ্রয়োজনীয় ব্যাখ্যা বন্ধ করতে কিছু সংস্কার করা হবে।
offer solution to this
নিজের অভিজ্ঞতার কথা বলতে গিয়ে শাবানা বলেন, আমাকে প্রতিনিয়ত শুনতে হয় তোমার দেশে ফিরে যাও, তাই সমস্যাটা কত বাস্তব সেটা আমি অন্য যে কারো চেয়ে বেশি জানি। তার এই ঘোষণায় খোদ লেবার দলেই আজ আভ্যন্তরীণ চাপ তৈরি হয়েছে।
very real problem. To do so in line with my values as a Labour politician, but also as a British citizen, and that work so that I can unite a country.
কেউ কেউ বলছেন নীতি কঠোর, আবার কেউ এটিকে বলেছেন dystopian. Tory দলনেতা কেমি বেডেনক বলেন, এগুলো মাত্র বেবি steps এবং লেবারকে আরও কঠোর নীতি গ্রহণ করা উচিত।
That matters more to me than almost anything else in politics. I'm not willing to stand back and watch my country be divided when I know we can
Shakir Hossain, A B News, London.
That division.